পানিসাগরে পুলিশের অভিযানে আটক 20 কার্টুন বার্মিজ সিগারেট, যার আনুমানিক বাজার মূল্য বেশ কয়েক লক্ষ টাকা। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে। দামছড়া থানা এলাকার মিজোরাম ত্রিপুরা বর্ডারের গেটে চলে 24 ঘন্টা চেকিং। অবাক করার বিষয়, 24 ঘন্টা চেকিং চললেও এই নাকা পয়েন্টের মধ্য দিয়ে পুলিশের নজরদারি এড়িয়ে মায়ানমার থেকে মিজোরাম হয়ে ড্রাগস সহ বিভিন্ন অবৈধ জিনিস প্রবেশ করছে ত্রিপুরায়। সোমবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে পানিসাগর থানার পুলিশ জলেবাসা বাজারের কাছে AS 10B 1547 নম্বরের একটি বিলাসবহুল গাড়ি আটক করে তল্লাশি চালায়। তল্লাশিতে গাড়ি থেকে 20 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার হয়। প্রতিটি কার্টুনে 10,000 করে সিগারেটের প্যাকেট রয়েছে, যার আনুমানিক মূল্য 7 থেকে 8 লক্ষ টাকা। দামছড়া থানার সাব ইন্সপেক্টর রাজীব অধিকারী এই অভিযানে নেতৃত্ব দেন এবং দুজন চালককে গ্রেফতার করতে সক্ষম হন।
সন্ধ্যাবেলা ডিউটি চলাকালীন একটি সিক্রেট সোর্সের খবর পাই যে দামছড়া থানা থেকে একটি সাদা কালারের অল্টো গাড়ি আসছে, যেটাতে কিছু ফরেন ব্র্যান্ডেডের সিগারেট আছে। তো সেই খবর মোতাবেক আমরা জলবাসা বাজারের দিকে যাই এবং জলবাসা বাজারের দিকে যাওয়ার পর আমরা ওই গাড়িটিকে রাস্তার মধ্যে পাই। তখন ওই গাড়ির মধ্যে দুজন লোকও ছিল। তো ওই গাড়ির মধ্যে কিছু ফরেন ব্র্যান্ডেড সিগারেটের প্যাকেটও দেখা যাচ্ছিল। তো তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা আমাদের পানিসাগর থানায় তাদের নিয়ে আসি। তো এখানে নিয়ে আসার পর তাদের দুজনকে যখন এই প্রোডাক্টসগুলোর ব্যাপারে জিজ্ঞেস করা হয়, তখন তারা সেই ব্যাপারে কোনো যথোপযুক্ত উত্তর দিতে পারেনি। তো আমরা গাড়ি থেকে মালগুলো নামানোর পর দেখি যে এখানে টোটাল 20 কার্টন সিগারেট ছিল। তো যে দুজন সন্দেহভাজন ব্যক্তি গাড়িতে ছিল তাদের কাছে এই মালগুলোর ফরেন ব্র্যান্ডেড সিগারেটগুলোর কোনো বৈধ রসিদ ছিল না। তো তাদের কাছে কোনো বৈধ রসিদ না থাকা এবং তাদের কাছে যথোপযুক্ত কোনো উত্তর না থাকায় আমরা এগুলো সিজ করেছি।
জানা গেছে, এই পাচারকাণ্ডের পাণ্ডা বিক্রম দাস। একদিকে যেমন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী উত্তর জেলাকে নেশামুক্ত করতে, যুবকদের নেশার হাত থেকে মুক্তি দিতে বিভিন্ন সময়ে অভিযান সংঘটিত করে নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে চলেছে, অন্যদিকে কিছু সংখ্যক পুলিশ বাবুদের কারণে অনায়াসে অবৈধ সামগ্রী ত্রিপুরায় প্রবেশ করছে। তাছাড়া প্রত্যহ নরেন্দ্রনগর দিয়ে অবৈধ সামগ্রী আসলেও দামছড়া থানার পুলিশ এই ব্যাপারে নির্বিকার। হঠাৎ হঠাৎ চাপে অভিযান সংঘটিত করলেও অধিকাংশ সময় পুলিশ নির্বিকার ভূমিকা পালন করে চলেছে। Bureau report, news Vanguard.